Good morning everyone, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে আমি ব্রেকফাস্ট করেছি ঘুগনি আর রুটি আর ডিম সেদ্ধ। তো এইসব ব্রেকফাস্ট করে আমি শুরু করে দিলাম আমার রান্না বান্না। মাছটা করবো আর হচ্ছে পাঁচমিশালি বিট গাজরের একটা সবজি করবো। এতটা ভালো লাগে খেতে, অসাধারণ খেতে লাগে। মানে দেখলেই যে রান্না করবো দেখলেই মনে হবে খাবো। যাই হোক, মাছটা আজকে করেছি। মাছটা এর আগের দিন যে নিয়ে এসেছিলাম কালকে, যে কাতলা মাছের রুই মাছের কিছু পিস রেখে দিয়েছিলাম, আজকে হয়ে গেল। আবার বাজার গিয়ে তারপরে আবার সব আনতে হবে। যাই হোক, যা আছে আজকের মতো করে দিলাম, হয়ে যাবে আমাদের দুবেলা। তিনজন তো মানুষ, আর জনি একটু মাংস আছে। তো বিট গাজরের একটা সবজি করেছি। দেখো এই সবজিটা খুবই ভালো লাগে, আলু দিয়ে, বাদাম দিয়ে, বিট গাজর আর এই পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে এটা করবো। নামানোর সময় গরম মশলা, এই গোলমরিচ আর একটু ঘি দেবো, একটু মিষ্টিও দেবো। আর মাছের এই পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করেছি। তো যাই হোক, এই বিট গাজর তরকারিটা আমরা দুপুরবেলা, এটা আর ডাল আছে আর
বিট, গাজর, আলু, বাদাম দিয়ে একটা মাছ।
মাছ, এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।
ওরে বাবা, খুন্তিটা গরম হয়ে গেছে।
থাকে তো আমি আবার ইয়েতে গেলাম একটু বাসনা কালীবাড়ি। আমি গড়িয়া যাওয়ার সময় দেখলাম যে বাসনা কালীবাড়ি এত সুন্দর হয়েছে দেখতে, মানে বলার না, প্রচণ্ড সুন্দর হয়েছে দেখতে। আমরা বললাম যে কাজটা সেরে এসে একটু মন্দিরে ঢুকবো, দরকার মতো হয়েছে, মানে অসাধারণ হয়েছে।
কি আমি তো পুকুরটা তুলছি।
দেখো তোমরা, এই মন্দিরে সব পুজো হয়, শিব পুজো হয়, কালী পুজোও হয়, বজরংবলীর পুজো হয়, সব রকম আছে, বড় ঠাকুরেরও পুজো হয়। মন্দিরটার ভিতরটা মানে এত ভালো হয়েছে, দেখো তোমরা, মায়ের মুখটা দেখলে মনে হবে যেন মানে স্নিগ্ধ মুখ, এত সুন্দর, অসাধারণ হয়েছে। আর মন্দিরটা দেখলেও মানে শান্তি লাগছে। আগে এখানেই ছিল, কিন্তু এটা আবার নতুন করে বিল্ডিং করেছে বলে এটা সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে বলার না। তো তোমরা দেখো মায়ের রূপটা, প্রত্যেকটা মানে মানে রূপ দেখো, শিব ঠাকুর আছে, বজরংবলী আছে, গণেশ ঠাকুর আছে, বড় ঠাকুর আছে, সবই আছে মোটামুটি। এখানে সব পুজোই হয়, খুব ভালোই পুজো হয়, পুরোহিত সবসময় থাকে। তো এত সুন্দর হয়েছে, মানে দেখলে মনে হচ্ছে না একটা অন্য কোথাও এসেছি, সেটাই লাগছে না এটা সেই পুজো। আমি আমার হাজব্যান্ড বললাম, ও আমাকে বললো চলো একটু দর্শন করে আসি। চলো তো ভালোই তো, জায়গাটা এত ভালো লাগছে, শান্ত মানে স্নিগ্ধ, মনে হয় ওখানেই বসে থাকি অনেকক্ষণ। কিন্তু তা তো উপায় নেই, আমাকে তো কাজ আছে, যেতেই হবে, বাড়িতে মেয়ে বসে আছে। তো এই হচ্ছে গঙ্গার পাড়, মানে ওখানে মা গঙ্গা আছে পাশেই, যে এই দেখো কি সুন্দর সাজিয়েছে, পাশে একটা পার্কও আছে। তো আজকে তোমাদের দেখালাম, যদি তোমরা পারো কখনো এখানে এসো। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবে। তো চলো টাটা।